তামিম ইকবাল যেই নাহিদ রানার বলে বোল্ড হন, সেই নাহিদ রানাকে পিটিয়ে তুলোধুনো করলেন রনি তালুকদার। বিপিএলে শুরু হয়ে গিয়েছে সিলেট পর্বের ম্যাচ। সিলেট পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে সিলেট স্ট্রাইকার্স বনাম রংপুর রাইডার্স। টস হেরে এদিন ব্যাট করতে নেমে রানের পাহাড় গড়েছে সিলেট স্ট্রাইকার্স। সিলেটের বড় সংগ্রহের শুরুটা এনে দিয়েছেন রনি তালুকদার। ব্যাট হাতে ঝড় তুলে এদিন দারুণ এক ইনিংস খেলেছেন রনি। এদিন টাইগার গতিময় পেসার নাহিদ রানার বলে চার ছক্কার তাণ্ডব চালিয়েছেন রনি তালুকদার। যেই নাহিদ রানার বল খেলতে হিমশিম খেয়ে যান তামিম ইকবালের মতো বাংলাদেশের অভিজ্ঞ সব ব্যাটার, সেখানে এই পেসারকে স্বাচ্ছন্দ্যে খেলেছেন রনি তালুকদার। এদিন মাত্র তিরিশ বলে বিপিএল আসরে নিজের অষ্টম হাফ সেঞ্চুরির দেখা পেয়ে যান রনি। এরপর নিজের ইনিংস আর লম্বা করতে পারেননি রনি। নিজের ইনিংসের বত্রিশতম ডেলিভারিতে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হন রনি তালুকদার। শেষ পর্যন্ত বত্রিশ বলে তিন ছক্কা সাত চারে চুয়ান্ন রানের ঝড়ো এই ইনিংস খেলে আউট হন রনি তালুকদার। Shakkhor থেকে সাদবিন ইসলাম।